কিস্তি কিস্তি কিস্তি, আপনার শখের অনার এখন সহজ কিস্তির মাধ্যমে নিয়ে নিতে পারবেন অফিসিয়াল ডিভাইস, এবং কি হিউজ পরিমাণ গিফট ভাই, হিউজ পরিমাণ গিফট।
মানে এখন কি কোনো ক্রেডিট কার্ড লাগবে না?
না ভাই, ক্রেডিট কার্ড না, জাস্ট আপনার voter I D card, job I D card নিয়ে চলে আসবেন আমাদের শোরুমে।
মানে এই গিফটগুলো কি দিবেন বা কিস্তির মাধ্যমে নিলে?
জি হ্যাঁ ভাই, জি
ওকে, চমৎকার ভিউয়ার্স, আজকে আমরা অনারের অফিসিয়াল ফোনগুলো দেখাবো। অনারের কিন্তু নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে Honor Play ten, যেটা মাত্র এগারো হাজার টাকায় একশো আঠাশ জিবি স্টোরেজের এবং আপনারা হেলিও জি এইটটি ওয়ানের প্রসেসর পেয়ে যাবেন।
জি
এমন এমন ফোনগুলো, চমৎকার চমৎকার ফোনগুলো কিস্তির মাধ্যমে নিতে পারবেন, ক্যাশ টাকায় নিতে পারবেন। আজকে আমি অনারের যে ব্র্যান্ড শপটিতে রয়েছে, শপটির নাম হচ্ছে mobile plus Honor express showroom. আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের একেবারে পাশে, ক্যাপিটাল টাওয়ার নিচতলায় এসে সাত নাম্বার শপে আসলেই কিন্তু চমৎকার এই ফোনগুলো পেয়ে যাবেন। নাফিসা আপুকে পেয়ে যাবেন হিউজ গিফটের অফার।
জি।
আপু, ফার্স্টে আজকে আমাদের কোন ফোন দেখাবেন?
আচ্ছা, প্রথমত দেখাবো আমাদের বাজেট ফ্রেন্ডলি, মানে মানুষের কথা হচ্ছে ভাই অনারের ফোন তো অনেক দাম, এখন প্লে টেন চলে আসছে ভাই।
এই যেটা, হ্যাঁ, ওকে,
প্লে টেন, অনেকে চিন্তা করতো প্লে টেন দিয়ে কি গেম খেলা যাবে, ভাই প্লে টেন দিয়েও গেম খেলতে পারবেন।
জি এইটটি ওয়ান,
এই জি G eight two one processor পেয়ে যাচ্ছেন ভাই এই বাজেটে।
এগারো হাজার টাকা, তাও আবার একশো আঠাইশ।
জি চার একশো আঠাশ ভাই, চার একশো আঠাশ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, চমৎকার। এই ফোনটা হচ্ছে আমরা প্রসেসরটা ভালো পাচ্ছি, তারপর হচ্ছে র্যাম রোমটা বেশি পাচ্ছি।
জি ক্যামেরাটাও দুর্দান্ত পাচ্ছেন ভাই, একটু ক্যামেরাটা দেখেন, অনারের নিজস্ব ক্যামেরা লেন্স ভাইয়া, অনারের নিজস্ব ক্যামেরা লেন্স, যার কারণে ক্যামেরার কোয়ালিটিটাও জাস্ট একটু দেখেন ভাইয়া, পুরা একেবারে মানে আপনার হচ্ছে অথেন্টিক যেইটা আছে আপনাকে এটাই প্রোভাইড করবে।
হ্যাঁ, ক্যামেরা একটু দেখাই দেন, আপনি দেখাই দেন, আমি তো ক্যামেরা খুঁজে পাচ্ছি না এবার। হ্যাঁ, এই যে দেখেন, এগারো হাজার টাকার ফোন কিন্তু মনে রাখবেন। আচ্ছা জোস, এই ফোনটা যদি আমরা কিস্তির মাধ্যমে নিতে যাই তাহলে কত টাকার মধ্যে নিতে হবে?
মাত্র তিন হাজার তিনশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে নিতে পারবে। এবং কি ভাই, আগে কি ছিল যে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কিস্তি, এখন মাসের কিস্তি ভাই।
মাত্র তিন হাজার তিনশো। হ্যাঁ, ওকে
আজকে ফোন দিবেন, এক মাস পরে কিস্তি দিবেন
ওকে জোস। এই ফোনের সাথে কি অফার দিচ্ছেন?
ভাইয়া। এটা যে নিবে, এটা নিলে হচ্ছে এই যে একটা নেকব্যান্ড পেয়ে যাচ্ছে, একটা হচ্ছে আপনার ইয়ারবাডস পেয়ে যাচ্ছে, মানি ব্যাগ পেয়ে যাচ্ছে, এছাড়াও আমাদের হচ্ছে চেঞ্জিং মানে অপশন।
একটা নেকব্যান্ড, ইয়ারবাডস, এগুলো হচ্ছে ক্যাশ টাকায় নিলে, আর কিস্তিতে নিলে
জি ক্যাশ টাকায়, কিস্তিতে নিলেও একটা ইয়ারবাডস পেয়ে যাচ্ছেন ভাই।
একটা নেকব্যান্ড দিয়ে দিবেন।
জি
ওকে, চমৎকার। প্রথম ফোনটা দেখে নিলাম। নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
আচ্ছা হ্যাঁ, নেক্সট টাইম আরেকটা ডিভাইস আসছে, আজকে পনেরো দিন হয়েছে আমাদের X seven D.
X seventy.
জি ভাইয়া, এই ডিভাইসটাও যদি নেয়, সে যদি কিস্তির মাধ্যমেও নেয়, তারপরেও হচ্ছে যে এই দুটা গিফট একবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিস্তির মাধ্যমে নিলেও
জি ভাই, কিস্তির মাধ্যমেও ফোনের সাথে ফোন ফ্রি ভাই, ইয়ারবাডস একেবারে ভাই।
দেখেন, ফোনের সাথে ফোন ফ্রি, সাথে একটা ইয়ারবাডস ফ্রি। মানে একটা ফোন কিনবেন, দুইটা ফোন নিয়ে যাবেন, সাথে একটা ইয়ারবাডস নিয়ে যাবেন।
জি ভাইয়া, ভাইয়া এটা মাত্র তেইশ হাজার টাকা ভাইয়া।
দাম কত এটা? তেইশ হাজার টাকা হচ্ছে এটা আপনার ক্যাশ টাকা যারা নিবে।
হ্যাঁ,
আর কিস্তিতে নিলে কত টাকা আসবে?
তাদের জন্য হিউজ ভাইয়া। কিস্তিতে নিলে হচ্ছে ছয় হাজার নয়শো টাকা ডাউন পেমেন্ট দিয়েই নিয়ে নিতে পারবে সে।
ছয় হাজার নয়শো টাকার মধ্যে ডাউন পেমেন্ট করলে এটা নিতে পারবেন।
জি ভাইয়া, হ্যাঁ
এবং কিস্তিতে নিলে যে আপনারা যে বড় দুইটা গিফট পেলেন, একটা বাটন ফোন সাথে একটা ইয়ারবাডস, এই দুইটা সাথে তো থাকবেই, ক্যাশ টাকা নিলে আরো থাকবে।
জি হ্যাঁ, এমনকি যে ক্যাশে নিবে, যে ক্যাশে নিবে সে যদি বলে ভাই আমি এসব নিব না, আমি একটু ভালো একটা গিফট চাচ্ছি, হ্যাঁ সে যে শীতকাল আসছে ভাই, সে একটা কেটলি নিয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমাইজ করে নিব, গরম পানি করতে পারবে,
কেটলি যদি না নিতে চায় সে একটা আয়রন নিতে পারবে, সে যদি আয়রন না নিতে চায় একটা ব্যাগ নিয়ে নিতে পারবে, এবং কি যদি ভাবিরে খুশি করতে চায় সেক্ষেত্রে যায় একটা ব্যাগ, হ্যাঁ একটা পার্স নিয়ে নিতে পারবে।
আয়রন করতে পারবে, ভাবিকে খুশি করতে পারবে নাকি একটা পার্স নিয়ে যেতে পারবে। ওকে, চমৎকার চমৎকার। এই এক্স সেভেন্টি এটা দেখে নিলাম।
জি
এক্স সিক্স সিটা কোথায়? এক্স সিক্স সিটা আমাদের দেখেন না একটু।
জি ভাইয়া, এক্স সিক্স সিটা একটু দেখায় আপনাকে আমাদের ভাই, পুরা দুর্দান্ত একটা ডিভাইস ভাইয়া।
এক্স সিক্স সি এটা কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে, ছয় একশো আঠাইশ। এই যে দেখেন এক্স সিক্স সি, হ্যাঁ, এটা হ্যাঁ
জি, এটাও পেয়ে যাচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্ট দিয়েই সহজ কিস্তির মাধ্যমে নিয়ে নিতে পারবে, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। আর অফিসিয়াল দাম কত?
অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা ভাইয়া।
পনেরো হাজার টাকা। এটার সাথে কি অফার দিবেন?
জি ভাইয়া, এইটা যে ক্যাশে নিবে তার জন্য একটা নেকব্যান্ড থাকবে এবং কি তার জন্য থাকবে হচ্ছে এই যে স্পিকার থাকবে একটা।
হুম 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 ওকে,
হ্যাঁ, এছাড়াও যদি কেউ গিফট চেঞ্জ করতে চায় আমাদের গিফট চেঞ্জের অপশন আছে।
সেটাও নিতে পারবে এখান থেকে।
এবং কি কেউ যদি কেউ যদি কোনো প্রকার গিফট না নিতে চায়, ক্যাশে ডিভাইস নিতে চায়, তার জন্য থাকবে লুকোচুরি কিছু ব্যাপার আছে।
ওকে, চমৎকার। হ্যাঁ হুম হুম ওকে, চাইলে ডিসকাউন্ট নিতে পারবেন। আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
রাইট।
হ্যাঁ
আচ্ছা, এর পরবর্তীতে আমরা চলে যাব হচ্ছে কোনটায় যাব, আমাদের ফোর হান্ড্রেড লাইটে চলে যাই।
হুম হুম ওকে, ফোর হান্ড্রেড এর স্পেশালিটি কি?
ভাইয়া এটার একটা মজার ব্যাপার কি জানেন, এই যে দেখেন ভাইয়া ক্যামেরা, হ্যাঁ ক্যামেরায় এই হ্যাঁ ভাইয়া এই যে দেখেন, এটা কি বাটন বলতো, এআই ক্যামেরা বাটন ভাই।
হ্যাঁ হ্যাঁ একটু বাটনটা দেখান না একটু আগে। কি বাটন এটা?
এই যে জুম জুম, জি জি ভাই, এখান থেকেই করতে পারবেন ভাইয়া।
এটা স্লাইড করলেই জুম ইন আউট হচ্ছে। ওয়াও ওয়াও ওয়াও।
পাশাপাশি ভাই এটার যে ক্যামেরাটা দুর্দান্ত একটা ক্যামেরা পেয়ে যাচ্ছে।
হুম এই দেখেন, আমি জাস্ট একটু যে স্লাইড করব, দেখেন জুম হবে, জুম আউট হবে, সব কিছু মিলে কিন্তু দেখেন সাইড থেকে স্লাইড করে পাচ্ছেন।
হ্যাঁ জি, একটা দুর্দান্ত ক্যামেরা পেয়ে যাচ্ছেন এটা দিয়েই
আচ্ছা, চমৎকার চমৎকার। এই ফোনটা হচ্ছে কয়টা ভেরিয়েন্টে পাচ্ছি আমরা?
ভাইয়া। এটা বারো দুশো ছাপ্পান্ন একটাই ভ্যারিয়েন্টে আকর্ষণীয় দুটো কালারে পেয়ে যাচ্ছেন ভাইয়া, মাত্র তেত্রিশ হাজার টাকা ভাইয়া, মাত্র নয় হাজার নয়শো টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে নিতে পারবেন ভাইয়া।
আচ্ছা, এটার দাম কত অফিসিয়াল? আর কিস্তিতে নিলে এর সাথে কি অফার দিবেন?
এটার সাথে যান দিয়ে দিলাম একটা স্পিকার, হ্যাঁ একবারে ভাই একবারে স্পিকার দিয়ে দিলাম ভাই, একটা নেকব্যান্ড দিয়ে দিলাম ভাই।
স্পিকার দিয়ে দিবেন? আর কি দিবেন সাথে? আর কি দিবেন? নিকবেন
ও আচ্ছা, এটার সাথে ভাই, এটার সাথে এই যে দিয়ে দিলাম স্মার্ট ওয়াচ।
স্মার্ট ওয়াচ। ওকে
সে যদি বলে ভাই এসব কিছুই নিব না, সিক্রেট কিছু থাকতে হবে, ওইটাও থাকবে। এবং কি সে যদি বলে না ভাই আমি একটা গিফট নিবো ভালো, সেক্ষেত্রে এই যে এটাও নিবে,
ওকে, চমৎকার একটা ব্যাকপ্যাক এখান থেকে বড় সাইজের একটা প্রিমিয়াম কোয়ালিটির।
ব্যাগ পেয়ে যাচ্ছে
আচ্ছা, চমৎকার এই ফোনটা দেখে নিলাম। তারপর কোনটা দেখাবেন আমাদেরকে?
ভাইয়া। তারপরে হচ্ছে আমাদের আর ভাইয়া আমাদের না টু হান্ড্রেড না নাইনটা দেখায়।
Honor ফোর হান্ড্রেড নাকি টু হান্ড্রেড কোনটা দেখাবেন? ও X nine C, X nine C curve ডিসপ্লের একটা ফোন।
জি জি হ্যাঁ
হ্যাঁ, Honor X nine C. আচ্ছা, এটা সম্পর্কে একটু বলেন আমাদেরকে।
ভাইয়া, এটা হচ্ছে আপনার রেগুলার প্রাইস ছিল আমাদের হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, এখন চল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে এটা।
চল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ, আর এটা বারো দুইশো ছাপ্পান্ন।
ওকে
বিশেষ করে এটা যারা হচ্ছে রাফ ইউজ করতে চায়, যে হাত থেকে ফোন পড়ে যায় ভাঙার ই আছে, তাদের জন্য মূলত এই ডিভাইসটা। জি, এটা হচ্ছে এখন মাত্র চল্লিশ হাজার টাকা,
ওকে, আচ্ছা, এটা অফিসিয়াল প্রাইস কত? আচ্ছা, আর হচ্ছে কিস্তির মাধ্যমে নিলে কত টাকা দিতে হবে?
বিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে নিতে পারবেন।
ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট এটা।
রাইট ভাইয়া, এটা যে হচ্ছে ক্যাশে নিবে তার জন্য থাকবে একটা স্পিকার, তার জন্য হচ্ছে থাকবে হচ্ছে একটা অ্যাপেলের ইয়ারবাডস থাকবে, আবার হচ্ছে একটা স্মার্ট ওয়াচ থাকবে।
আচ্ছা, এটার সাথে কি অফার দিচ্ছেন? স্পিকার থাকবে, ইয়ারবাডস থাকবে, স্মার্ট ওয়াচ,
হ্যাঁ, সে যদি এইসব না নিতে চায় কাস্টমাইজ করে নিতে পারবে বাটন।
একটা বাটন ফোনও নিতে পারবেন চাইলে।
হ্যাঁ রাইট, সে কাস্টমাইজ করতে পারবে, আমাদের কাস্টমাইজ অপশন আছে।
ওকে, চমৎকার এই ফোনটাও দেখাই দিলাম। যাদের লাগবে আপনারা অবশ্যই নিতে পারবেন। কি কি ডকুমেন্ট লাগে কিস্তিতে নিতে?
আপনার ভোটার আইডি কার্ড, আপনার জব আইডি কার্ড, আপনার ফ্যামিলি মেম্বার একজন ভোটার আইডি কার্ড নিয়ে চলে আসবেন আমাদের শোরুমে। আর আপনার যদি জব আইডি কার্ড না থাকে, সিক্রেট অফার আছে আমাদের, সিক্রেট কিছু ব্যাপার আছে, ফোন দিবেন আমাদের।
আচ্ছা, টু হান্ড্রেড ফোনটা একটু দেখান না আমাদেরকে।
হ্যাঁ আচ্ছা, টু হান্ড্রেডটা আমি দেখাই।
টু হান্ড্রেড ফোনটা, হ্যাঁ
আমাদের টু হান্ড্রেডটাও হচ্ছে,
টু হান্ড্রেডটা কিন্তু আপু নিজেই ইউজ করে মনে হয়। হ্যাঁ
হ্যাঁ আমি নিজেই ইউজার ভাইয়া এটার।
হুম
আমি হচ্ছে কি বলবো, এই ডিভাইসটা জাস্ট মানে মাখন বললেই চলে, এটা এমন একটা ডিভাইস ভাই।
হুম হুম দাম কমছে নাকি? এখন কি দাম কমছে?
প্রাইস ছিল কত? ষাট হাজার টাকা।
কত এখন?
ভ্যারিয়ানের জন্য আপনার কয় টাকা কমতে পারে বলেন তো? মাত্র ষাট হাজার টাকার ফোন আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে।
আটত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ জি, এখন জাস্ট বারো দুইশো ছাপ্পান্নর জন্য হ্যাঁ আটত্রিশে নিয়ে আসছে।
আগে ছিল বারো পাঁচশো বারো, আর এই দুশো ছাপ্পান্ন জিবি কমানোর জন্য আটত্রিশে নিয়ে আসছে, প্রায় বাইশ হাজার টাকা কমে নাকি না কত টাকা কমে?
এবং কি এটাও কিস্তিতে নিতে পারবে ভাইয়া, মাত্র এগারো হাজার চারশো টাকা ডাউন পেমেন্ট দিয়েই টু হান্ড্রেড নিয়ে নিতে পারবে ভাইয়া।
হ্যাঁ ওকে, হ্যাঁ আচ্ছা চমৎকার। এটার সাথে কি অফার দিবেন?
ভাইয়া এটা এটার সাথে আমাদের কোনো গিফট হয় না, তারপরেও সে আসবে, আমরা সিক্রেট দেখাই দিব।
সিক্রেট থাকবে।
হ্যাঁ অবশ্যই।
ওকে চমৎকার। এটা দেখলাম আমরা ফোর টু হান্ড্রেড দেখলাম, এখন আমরা ফোর হান্ড্রেডটা দেখি। হ্যাঁ ওকে, এই যে ফোর হান্ড্রেড।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ফোর হান্ড্রেডটা আমাদের রেগুলার প্রাইস ছিল ষাট হাজার টাকা, এখন অফারে পেয়ে যাচ্ছে সে পঞ্চাশ হাজার টাকা। তার লাক ভালো থাকলে সে চল্লিশ হাজার টাকায়ও ফোর হান্ড্রেড পেয়ে যেতে পারে।
ওকে, মানে দেখেন এর দাম ষাট হাজার টাকা, আপনি নিশ্চিত পাবেন দশ হাজার টাকা ক্যাশব্যাক।
ফোর হান্ড্রেড মানে চার, জি
আর যদি দশ হাজার না পান তাহলে আপনার ভাগ্য ভালো, কারণ দশ হাজার না পেলে আপনি পনেরো অথবা বিশ যে কোনো একটা পেবেন, পাবেন।
হান্ড্রেড পার্সেন্ট রাইট পাবেনি নিশ্চিত, হান্ড্রেড পার্সেন্ট।
দশ হাজার তো নিশ্চিত পাবেনই। আচ্ছা, এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে হলে কত টাকার মধ্যে ডাউন পেমেন্ট করতে হবে?
এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করে বাকিটা ছয় মাসের কিস্তিতে এবং কি মাসিক কিস্তিতে নিয়ে নিতে পারবে।
আচ্ছা, এটার সাথে কি অফার দিচ্ছেন?
ভাই এটার সাথে হচ্ছে এটা যে ক্যাশে নিবে তার জন্য থাকবে হচ্ছে একটা আয়রন।
হুম হুম আয়রন থাকবে,
সে যদি আয়রন না নিতে চায় সে থাকবে হচ্ছে একটা ওই যে কেটলি।
কেটলি,
হ্যাঁ সে যদি চায় যে না আমি এটা না এইগুলি নেব, হ্যাঁ এই যে আমাদের একটা চিরুনি সেট আছে, আমাদের হিউজ গিফট আছে, ব্যাগ আছে, হ্যাঁ আমাদের হিউজ গিফট আছে, সে কাস্টমাইজ করে নিয়ে নিতে পারবে।
প্রিমিয়াম ব্যাগ, ওকে, একটা দেখা যাচ্ছে চমৎকার একটা পার্স। হ্যাঁ ওকে, চমৎকার। ফোর হান্ড্রেড প্রোডাক্টও দেখান না আমাদেরকে।
আচ্ছা আমাদের প্রোটার প্রাইস ছিল হচ্ছে আশি হাজার টাকা, এখন সে সেম ভাবে দশ হাজার টাকা ক্যাশ।
এটার সাথে অফার আছে দশ হাজার টাকা নিশ্চিত, দশ হাজার না পেলে ভাগ্য ভালো পনেরো বিশ।
জি ভাই নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট, পনেরো বিশ একবার হান্ড্রেড পার্সেন্ট।
ওকে আচ্ছা, এটা এটা হচ্ছে যেটা প্রাইস ছিল আশি হাজার টাকা, এখন দশ হাজার টাকা নিশ্চিত ক্যাশব্যাক, আপনার সত্তর হাজার টাকা প্রথমে দাম হয়ে গেল।
এটাও পঁয়ত্রিশ আশি হাজার টাকা এক, হ্যাঁ
আর ভাগ্য ভালো থাকলে আরো পাঁচ দশ হাজার টাকা কমে যেতে পারে।
হ্যাঁ কমে যাবে
আচ্ছা আচ্ছা, এই ফোনটার সম্পর্কে কি বলবো, এটা তো সবকিছুই দেওয়া আছে,
ভাইয়া, এটার হিউজ পরিমাণ। আর তাছাড়া আমাদের হচ্ছে Honor four hundred pro search দিলেও চলে আসবে। তাছাড়া যদি বলি ভাই যে মেন হচ্ছে এটা ক্যামেরা থেকে শুরু করে প্রসেসর, মানে নাই কি ভাই ফোনে কি চান সব আছে
সব আছে। আচ্ছা, এই ফোনটার সাথে কি কি অফার দিচ্ছেন সেটা বলেন একটু।
ভাইয়া। এটার সাথে আপনাকে কি দিব? এটার সাথে হচ্ছে এই যে আয়রনও দিয়ে দিলাম, কেটলিও দিয়ে দিলাম, একটা ইয়ারবাডসও দিয়ে দিলাম, দিয়ে দিলাম
একটা আয়রন দেন, কেটলি দেন, একটা ইয়ারবাডস, একটা স্মার্ট ওয়াচ, সব দিয়ে দিবেন, একটা স্পিকারও দিয়ে দিবেন।
দিয়ে দিলাম।
ওকে আচ্ছা, এই ফোনটা যদি আপনি আপনি দেখা গেছে এই এইগুলো যদি ক্যাশ টাকায় গিফট না নিতে চান, অন্য ব্যবস্থাও আছে, একটু কথা বলে আলোচনা সাপেক্ষে অন্যান্য ব্যবস্থা করা যাবে, সেটাও নিতে পারবেন।
আস ও হ্যাঁ হ্যাঁ একেবারেই চলে আসবেন আমাদের শোরুমে।
এবং কিস্তির মাধ্যমে নিলে এটা ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে আপনি নিতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ নিয়ে নিতে পারবেন, রাইট।
আচ্ছা, ফোন তো দেখলাম, ট্যাবেরও তো কিছু কালেকশন আছে আপনাদের।
জি ভাইয়া আমাদের এই যে ট্যাব আছে এখানে, আমাদের হচ্ছে এখানে এক্স সেভেন মানে সেভেন আছে প্যাড, যেটা মাত্র তেরো হাজার টাকায়, এবং কি pad X eight এ আছে যেটা সিম আলা আর কি, সিম ইউজ করতে পারবে, এটা মাত্র সাতাইশ হাজার টাকা।
হ্যাঁ, এক্স সেভেন, X eight A, হ্যাঁ ওকে, হুম
এবং কি কেউ যদি সিম ইউজ না করতে চায় ওয়াইফাই, সেক্ষেত্রে বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে। এবং কি আমাদের নাইন এ প্যাড মাত্র তেইশ হাজার টাকা, ছয় একশো আঠাশ।
ওকে, আর এটা আচ্ছা লোকেশনটা বলে দেবেন আপনাদের।
মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার, নিচতলা সাত নাম্বার শপ, শপের নাম হচ্ছে মোবাইল প্লাস।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।